শোনা যায় মথুরার পেড়া খেয়ে শ্রীকৃষ্ণ খুব খুশি হতেন। সামনেই জন্মাষ্টমী, তাই তোমাদের জন্য নিয়ে এলাম সেই আসল স্বাদের মথুরার পেড়া রেসিপি। দোকানের মতো স্বাদ, নরম টেক্সচার আর খুব অল্প উপকরণে তৈরি। চলো শুরু করা যাক। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এক ঘন্টা ধরে দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই শুধুমাত্র বাটার, মিল্ক পাউডার আর চিনি দিয়ে তৈরি করব আমি এই পেড়া। দেখো, প্রথমে আমি দুটো ছোট ছোট কিউব বাটার গলিয়ে নিলাম একটা প্যানে। তারপর এক বাটি মিল্ক পাউডার দিয়ে দিলাম। এবার এই মিল্ক পাউডারটা আমি খুব ভালো করে ভেজে নেব। অল্প আঁচে অনেকক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। এই মিল্ক পাউডার দিয়ে যদি বানাই তাহলে এক ঘন্টা ধরে দুধ ফুটিয়ে চাঁচি করার ঝামেলা করতে হবে না, আর সময়টাও আমার অনেকটা বেঁচে যাবে। এই পাত্রটাতে আমার উল্টাতে অসুবিধা হচ্ছে, বারে বারে নাড়তে অসুবিধা হচ্ছে, এই জন্য আমি এই প্যানটা চেঞ্জ করে একটা কড়াই নিয়ে নিলাম। নিয়ে এই কড়াই আবার অল্প একটু বাটার দিয়ে দিলাম, তা না হলে তলায় বসে যাবে, সেই জন্য নিয়ে এই প্যানটা আমি চেঞ্জ করে কড়াইয়ে ঢেলে কড়াইয়ে করব। এই যে দেখো, ঠিক মতো ভাজা হচ্ছিল না, ওইটাতে ভালো করে নাড়াচাড়া হচ্ছিল না, সেই জন্য একটু দলা পেকিয়ে গেছে, একটু বেশ গোটা গোটা মোটা মোটা হয়ে গেছে। কিন্তু তাতে চিন্তার কোনো কারণ নাই, ওটা আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো, তাহলেই ওটা ঠিক হয়ে যাবে। এটা দেখো ধীরে ধীরে কেমন কালার চেঞ্জ হচ্ছে। এইভাবে যখন ভাজতে ভাজতে একদম পেড়ার মতো ব্রাউন কালার চলে আসবে, তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই কমেন্টই আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। এই যে দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবো, একটু ফ্যানের নিচে রেখে দেবো, তাহলেই ঠান্ডা হয়ে যাবে। এই যে মোটামুটি দশ পনেরো মিনিট পরে এটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি এবার একটা মিক্সিং জারে ঢেলে নেব। তারপর এটা কয়েক সেকেন্ড ঘুরিয়ে নেবো, তাহলেই সুন্দর পাউডার হয়ে যাবে আর টেক্সচারটাও খুব সুন্দর আসবে। এই যে দেখো মিক্সিতে আমি কয়েক সেকেন্ড চালিয়ে নিয়ে এলাম। এবার দেখো এটা কি সুন্দর হয়েছে।
এই যে দেখেছো? এবার এটাকে আমি আবার ওই কড়াইটাতেই ঢেলে নেব। ঢেলে নিয়ে আবার আবার আরেকটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসটা আবার জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার এতে সামান্য একটু আমি দুধ মিক্স করব। খুব বেশি নয়, এক চামচ মতো দুধ দিলেই হবে। দিয়ে দুধটা খুব ভালো করে মিক্স করে আমি এবার এটাকে ভেজে ভেজে শুকনো করে নেব। দেখো একদম চাঁছির মতো টেক্সচার এসে গেছে না? এই যে দেখো, এটা আবার ঠান্ডা হয়ে গেলে এটাও আবার ঝরঝরে হয়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার এটাকেও এরকম কড়াইয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা হতে দেবো। এই যে দেখো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো কিরম টেক্সচারটা বেশ দরদরে মতো হয়েছে। এরমই হয় না পেড়া খেতে, মুখে দিলে বেশ একটু কিরকিরে ভাব থাকে। মথুরার পেড়া কিন্তু এরকমই হয় খেতে। এবার এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এতে আমি অল্প একটু এলাচের পাউডার দিয়ে দিলাম, আর দেব হাফ হাফ বাটি মতো চিনির পাউডার। এই বাটির এক বাটি আমি মিল্ক পাউডার দিয়েছিলাম, আর এই বাটির হাফ বাটি আমি চিনির পাউডার দিচ্ছি। এবার চিনিটা তোমরা নিজের ইচ্ছে মতো কম বেশি করতে পারো। যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করো তো তুমি হাফ বাটির জায়গায় পৌনে বাটি চিনিও দিতে পারো। আমি একটু হালকা মিষ্টি করব, তাই হাফ বাটি চিনি দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে মাখিয়ে নিলাম। দেখো একটা রুটির ডোয়ের মতো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার এইটা থেকে আমি অল্প অল্প করে নিয়ে একটা একটা করে পেড়া বানিয়ে নেব। এবার পেড়ার সাইজ ও তুমি তোমার মনের মতো করে নিতে পারো, তবে এরকম গোল গোল লোয়ের মতোই হয় পেড়া, সেই জন্য আমি এরকম সাইজেরই বানাচ্ছি। এটা বানিয়ে আবার চিনির পাউডারে একবার কোট করে নিলাম, নিয়ে রেখে দিলাম। এইভাবেই সমস্ত পেড়াগুলো আমি বানিয়ে নেব। আমার এই রেসিপি দেখে খুব সহজেই ঘরে বসে বানিয়ে ফেলতে পারো জন্মাষ্টমী স্পেশাল মথুরার পেড়া, একদম দোকানের মতো স্বাদে আর শ্রীকৃষ্ণের ভোগের জন্য উপযুক্ত। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর এমন উৎসবের বিশেষ রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকুক তোমাদের ওপরে।